ভিডিওর থাম্বনেইল দেখে হয়তো অনেকেই অবাক, কিরে এদের তো ঝামেলা, আবার এরা হঠাৎ করে এক হইছে কেন? ঈদগাঁও আর চোফলন্ডি নিয়ে ঝামেলা কম বেশি সবাই জানে আর কি। আর কথা হলো যে আপনার টিকটকে হয়তো আমাদের ঝামেলা হয়েছে ভাই, হয়তো এখন ভালো হয়ে গেছি আমরা, কারণ ভালো হয়ে গেছি। দেখেন, ওদের এদিকের মানুষ এদিকে আসলে এখানে ঝামেলা হবে, এদিকের মানুষ, আমাদের এদিকের মানুষ ওদিকে গেলে ওদিকে ঝামেলা হবে, কারণ ওরাও মায়ের পেট থেকে জন্ম নিছে, আমরাও মায়ের পেট থেকে জন্ম নিছি, ওরাও ছেলে আমরাও ছেলে, সবচেয়ে বড় কথা। আর ওদের সাথে ঝামেলাটা ঝামেলা রাখেন ভাই, মিলেমিশে থাকলে ভাই সবকিছু সুন্দর। এখন অনেকেই বলতেছেন যে তুই রোস্টিং করছস কেন? ভাই করছি, তখন ওদেরকে আমরা চিনতাম না, এখন যেহেতু পরিচয় হয়েছি তো ওরাও তো এখন আমাদের মিন করে কোনো ভিডিও বানাচ্ছে না। তো শুধু শুধু ঝামেলা করে লাভ কি ভাই, সবাই মিলেমিশে থাকি আমরা। আর অনেকেই বলতেছে যে মানে আমি এক এক সময় এক এক রকমের কথা বলি, ভাই এক এক সময় এক এক রকমের কথা বলি নাই আমি। তো ওদের সাথে আমাদের ঝামেলা হয়েছে, এখন অনেকেই রাস্তাঘাটে বের হলে বলে চোফলন্ডি নিয়ে তোদের কি ঝামেলা, এমন তেমন একটা প্রশ্ন আসে, তখন নিজেরই খারাপ লাগে। ভাই দেখেন, ওদের নিয়ে আমাদের একটা খারাপ ধারণা হচ্ছে, ওদের এলাকার মানুষ আমাদের খারাপ ভাবতেছে, আবার আমাদের এদিকের মানুষ ওদেরকে খারাপ ভাবতেছে। তো এমন করে কোনো এলাকার কি হইতেছে না, সুনাম হইতেছে না, বদনাম হইতেছে। টিকটক করি আমরা ভালোবাসা পাওয়ার জন্য মানুষের, এখানে যদি আমরা টিকটকে গিয়ে ঝামেলা করি, এটা কেমন একটা বিষয় না ভাই? আপনারা নিজেরা ভেবে দেখেন। আরিয়ান ভাইয়া, সাইফুল ভাইয়া আর আমি, আমরা তিনজনে মিলে ঘুরতে আসছি গোমাতলি। তো গোমাতলি দেখেন, মানে গোমাতলির জায়গাটা সত্যি বলতে অনেক সুন্দর। এখানে যদি কেউ থাকেন বা গোমাতলিতে আপনাদের পরিচয় থাকলে ভিডিওটা তাকে শেয়ার করবেন। আর কথা হচ্ছে যে এরপরে কোন এলাকা নিয়ে ভিডিও বানাবো কমেন্ট করবেন, কিন্তু আপনারা যে এলাকা নিয়ে ভিডিও করতে বলবেন আমরা ওই এলাকা নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে ভাই? সেরা একটা জায়গা আর কি। এখানে দেখেন ডাইরেক্ট কানমিক্সের মতো আর কি, হুবহু ধরতে গেলে মানে জায়গাটা কিন্তু অস্থির। গোমাতলি কিন্তু তেমন একটা কি মানুষে একটু কম চিনে, তারপরে দেখেন কিন্তু আমার কাছে কিন্তু গোমাতলি এলাকাটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন আমরা চলে যাই তো মেইন পয়েন্টে যাই আর কি। তো ভাই শুধু শুধু মানে কি বলতাম, মানে ঝামেলা করবো ভাই এসব তেসব, আর কিছু মানুষ কি করতেছে, আরো ঝামেলা লাগাই দিতেছে। ভাই আপনারা কি চাইতেছেন যে ঝামেলা হোক? ভাই ঝামেলা করে কি লাভ? একটা নিজে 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 ভাবেন না, অন্যের ভাই অন্যের পিছনে কেন লাগতেছে, নিজেরটা নিজে দেখেন। অন্যের সমালোচনা করে লাভ কি পাবেন এটা বলেন ভাই? অন্যের পাশে এটা কোনো লাভ নাই, নিজের যোগ্যতায় কিছু করেন। আমি কোনো সেলিব্রিটি বা কিছু না, আমি চাই যে কয়েকটা ভিডিওর জন্য শুধু শুধু মানুষের সাথে কেন মন কালালি করবো? আজ মরি না কাল মরি, কোনো বিশ্বাস নাই, নিঃশ্বাসের বিশ্বাস আছে, মানুষের সাথে ঝামেলা করবো? তো আমি এত কিছু বুঝিয়ে মানে আপনারা আবার এখন এটা বলবেন যে বেটা যতটুক ফুলা না ততটুক ততটুক কথা বলস। হ্যাঁ ভাই, আমি ততটুক ততটুক কথা বলতেছি। তো আমি তো আপনাদের খাইতেছি না, আমার যেটা মনে হবে সত্যি আমি ওটা বলবো। আমি কারো পা চাটতেছি না ভাই, বুঝছেন? আর আমার কোনো পা চাটার অভ্যাসও নাই। আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই, সবার ভালোবাসা পেতে চাই। এটা টিকটক বিনোদনের জায়গা, এখানে কোনো আমাকে কি আমার কোনো লাভ লস নাই। আমি শুধু মানুষের ভালোবাসা চাই, ভালোবাসা পাওয়ার জন্য আসছি টিকটকে, ভালোবাসা চাইবো সবার, ঠিক আছে? আর আমার কাছে মানে আপনাদের রিভিউ দিতে পারি না আর কি, এটা নিয়ে আপনাদের একটু ক্লিয়ার করে দিলাম। ধন্যবাদ।